কেমন চলছে বেচা বিক্রি বড় ভাই?
মোটামুটি বেচাকিনিটা কম।
অনেক রকমের তো শুকটি দেখতেছি আপনাদের কাছে।
হ্যাঁ ভাই, বেচাকিনি কম, মানুষ দেন না, মানুষ মানুষ কমে গেছে।
আচ্ছা আচ্ছা
আগে যা বেচতাম বিশ হাজার পঁচিশ হাজার, এখন পাঁচ হাজার ছয় হাজার বেচি।
আচ্ছা,
মানুষের কাছে টেয়াই নাই। তিনশো দুইশো কত পাঁচশো পাঁচশো। চ্যানেলটা কোনটা আপনার বড় ভাই? এটা কি চ্যানেল?
এটা ইউটিউব।
ভালো করে
বড় ভাই
হ্যাঁ ভাই,
ভালো আছে তো?
ইনশাল্লাহ।
আধা কেজি এক কেজি নিতাম, কিন্তু চাপা তো।
হ্যাঁ, কেমন? এই যে আমাদের সরি, এই যে আমাদের চাপা শক্তি লিয়াকত ভাই পর্যবেক্ষণ করতেছে। আচ্ছা, কি দেখলে বোঝা যায় যে এটা এক নম্বর?
আচ্ছা, এটা হচ্ছে কি, আমরা আসলে যে চাপাটা সবসময় খেয়ে আসছি সে চাপাটাই খুঁজতে আসছিলাম, কিন্তু আমার সাথে রাহিবুল ভাই আছে, কিন্তু চাপাটা আসলে আমার মনে হচ্ছে আমি যেই চাপাটা খেয়ে আসছি, যে চাপাটা খুঁজতে আসছি সেটা আসলে পাচ্ছি না এই বাজারে।
আচ্ছা আচ্ছা
আর দামের কথা যদি বলেন, আসলে দাম অনেক বেশি মনে হচ্ছে, চোদ্দশো টাকা কেজি চাচ্ছে, দামও বেশি মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, দাম মনে হয় বেশি হচ্ছে। আচ্ছা, কি দেখলে বোঝা যাবে যে এটা এক নম্বর চাপা শক্তি?
এটার ঘ্রাণটা আপনি শুকলে বুঝতে পারবেন যে এক না দুই। আর এটা আসলে ওই রাখার যে পাত্রটা মটকার ভিতরে তুমি বের করে একটু কালসা কালসা হবে না, একটু কালো কালো ভাব থাকবে, আঠালো থাকবে, আর এটা ঘ্রাণটাই থাকবে অন্যরকম, কোনো মেডিসিন থাকবে না, ন্যাচারাল।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
তো আমরা খুঁজতেছি, দেখি আর দু একটা দোকান দেখি, যদি পাওয়া যায় তাহলে আমরা বেশ কিছু চাপা এখান থেকে নিয়ে যাব।
আচ্ছা, খুঁজতে থাকেন, যেহেতু অনেক এখানে যেহেতু অনেক দোকান আছে, আমরা যে কোনো একটা দোকানে পাবো।
হ্যাঁ, রাখেন রাখেন রাখেন। হয়েছে না?
হুম, গুড।
হয়েছে রাখেন ভাই, একটু রাখেন, আমরা একটু দেখবো।
এই আরো মার্কেট আছে তো, এই মার্কেট।